ডুয়ার্স বেড়াতে এসে যারা সিকিম যাবেন ভাবছেন কিংবা সিকিম থেকে ডুয়ার্স ঘুরবেন, তাদের জন্য কিন্তু এই রাস্তাটা ভীষণভাবে সহজ করে দেবে। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি পৌঁছানো যাবে এই রাস্তা। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। আমরা যেহেতু ডুয়ার্সে রয়েছি তাই সুন্দর চা বাগান একবার দেখিয়ে দিই। এখান থেকেই আমরা যাব ওই ভাইরাল ব্রিজ দেখবার জন্য। খুব সুন্দর সাজানো গোছানো এই চা বাগান। তা হঠাৎ করেই মনে হলো একটু দাঁড়িয়ে ভিডিও করে নিই। আমরা সেভাবে কিন্তু নেমে পড়েছি এই চা বাগানের মধ্যে। ভীষণ সুন্দর চা বাগানের মোটামুটি চা পাতা সব তোলাই হয়ে গেছে, এখন একটা অফ সিজন। তো দেখলাম কি করে চা বাগানে জল দেওয়া হয় সেটাও কিন্তু দেখে নিলাম। এই ব্রিজ দেখবার জন্য কিন্তু আমাদের যেতে হবে বাগরাকোট থেকে। বাগরাকোটের রাস্তাটা বেশি একটা ভালো না, অনেকটা বেশি এবড়ো খেবড়ো ধুলো ওড়ানো রাস্তা। ওই দূরে দেখুন দেখা যাচ্ছে নদী আর তার পাশে একটা সরু রাস্তা। তো এই রাস্তা ধরে কিন্তু ওপরে উঠে আসতে হয়। দেখুন রাস্তাটা যাওয়ার সময় দেখিয়ে দিচ্ছি একবার, ভীষণই এবড়ো খেবড়ো আর ধুলো ওড়ানো রাস্তা। এতটাই ধুলো ছিল যে গাড়ির কাজ বন্ধ করে দিতে হয়েছিল। রাস্তাটা সেভাবে বেশ খানিকক্ষণ যাওয়ার পরে তারপরে কিন্তু মসৃণ প্লেন রাস্তা পেয়েছিলাম। এরপরে পৌঁছে গেলাম বাগরাকোট মোড়। বাগরাকোটের মোড়ে রয়েছে বিরসা মুন্ডার একটা মূর্তি। তো তার পাশ দিয়েই কিন্তু চলে যেতে হবে ওই রাস্তাতে। রাস্তা কিন্তু ভীষণই খারাপ, এবড়ো খেবড়ো যেমন তেমন ধুলো ওড়া। তার মানে এখানকার রাস্তা এখনও ঠিক মতন তৈরি হয়নি। মাঝখানে কিন্তু দেখেছিলাম ব্রিজের বেশ অনেকটা কিন্তু তৈরি হয়নি, এখনও উদ্বোধন হতে অনেক দিন সময় লাগলে বুঝতে পারছি। এরপরে উঠে পড়লাম ওই স্নেক ব্রিজের ওপরে।
এটা হলো ছোট, এরপরে কিন্তু অনেক বড় আছে।
দেখুন কীরকম সুন্দর রাস্তা, একেবারে সুন্দর স্মুথলি আমরা ওপরে উঠে আসলাম। নিচ থেকে কিন্তু খুব সুন্দর লাগছিল যেমন, উপরে উঠতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। দেখুন এখনও কাজ চলছে, ব্রিজটা কিন্তু এখনও তৈরি হতে বেশ অনেক দিন সময় লাগবে পুরোপুরি বোঝা যাচ্ছে। আর ওপরে কিন্তু পুলিশের ভীষণ কড়াকড়ি, সবাইকে কিন্তু ওপরে দাঁড়াতে দেয় না। তার কারণ কিছুদিন আগেই একজন ভিডিও করতে গিয়ে ওপর থেকে পড়ে যায় এবং অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই কারণে কিন্তু এখানে ভীষণ কড়াকড়ি করা হয়।
আর ওপর থেকে যেমন দেখতে সুন্দর লাগে, নিচ থেকেও কিন্তু দেখতে ভীষণই সুন্দর। আর দেখতে দেখতে ওপরটা যত উঠছিলাম তত আরও বেশি সুন্দর লাগছিল। মাঝখানে অনেকে দেখছিলাম গাড়ি দাঁড় করিয়ে ভিডিও করছিল, কিন্তু সেখানকার যারা সিকিউরিটি গার্ড আছে তারা কিন্তু বারবার বারণ করছিল ওপরের দিকে না উঠতে, বা গাড়ি সেখানে দাঁড় করাতে বারবার করেই বারণ করছিল। এখানে উঠতে গেলে একটা সময় মতন যেতে হবে, তা না হলে কিন্তু আর ওখানকার সিকিউরিটি গার্ডরা উঠতে দেয় না। দেখুন এই কিছুটা পরিমাণ দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এখনও কিন্তু পুরোপুরি তৈরি হয়নি, এটা কবে তৈরি হবে সেটা কেউ সঠিকভাবে বলতে পারছে না, কিন্তু দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তাই শিলিগুড়ি যাওয়ার পথে কিংবা সিকিম থেকে ফেরার পথে একবার কিন্তু এই স্নেক ব্রিজটা ঘুরে আসতেই পারেন। দূর থেকে মনে হচ্ছিল এ আর তেমন কি, কিন্তু যত সামনের দিকে এগোচ্ছিলাম ততই দেখছিলাম অপূর্ব সুন্দর, বিরাট বড় বড় থামের ওপর দাঁড়িয়ে আছে এই স্নেক ব্রিজটা, অসাধারণ সুন্দর। আর নিচ থেকেও যেমন সুন্দর লাগছিল, ওপর থেকে এর ভিউটা কিন্তু আরও সুন্দর। উপর থেকে দেখা যাচ্ছিল পুরো বাগরাকোট আর নিচে বয়ে চলা নদী, আর তার পাশ দিয়ে যে রাস্তাটা দিয়ে আমরা আসছিলাম সেই রাস্তাটাও কিন্তু দেখা যাচ্ছিল। চলুন আর কথা না বলে পুরো দৃশ্যটা দেখে নেওয়া যাক একবার ভালো করে। দুটো পাহাড়ে কেটে কিন্তু এই ব্রিজটা তৈরি করা হয়েছে, এই জন্যে একটু সময় লাগছে। আর যত তাড়াতাড়ি হয়ে যাবে ততই সবার খুবই সুবিধে হবে, তার কারণ ট্যুরিস্টদের সময়ও বাঁচবে আর টাকা পয়সাও বেঁচে যাবে, তাই না? তাহলে এই রাস্তাটা একটু ভালো করে উপভোগ করে নিই। চলুন তাহলে ঘুরে ঘুরে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। রাস্তা এখনও কিন্তু ঠিক মতন তৈরি হয়নি, অনেক জায়গায় এবড়ো খেবড়ো পাথুরে রাস্তা, তাই খুব সাবধানে কিন্তু চালাতে হচ্ছে। আবার মাঝে মাঝে কিন্তু রাস্তাটা বেশ ভালো তৈরি। এই দেখুন নিচ থেকে দেখা যাচ্ছে বাগরাকোটটা পুরো, আর তার পাশ দিয়ে নদী। আমাদের যিনি ড্রাইভারদা তিনি বলছিলেন যে চলুন ওপর থেকে কিন্তু এই ভিউটা আরও সুন্দর লাগবে, তাই ওপরে উঠি।
সিকিম যাওয়ার শর্টকাট রাস্তা। চলো এবার, হ্যাঁ
সাপের মতন নিয়ে গেছে।
তাই তো নিচে নেমে তারপরে দেখবো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই হলো সিকিম যাওয়ার শর্টকাট রাস্তা তৈরি হচ্ছে। দেখো এখনো তৈরি হয়নি, আন্ডার কনস্ট্রাকশন চলছে, কাজ এখনো চলছে। যারা যারা সিকিম বেড়াতে আসবে তাদের জন্য তো এই রাস্তাটা ভীষণ খুব সহজেই আমরা পৌঁছে যেতে পারবো। দেখো আর নিচে দেখা যাচ্ছে যে ভ্যালিটা, ওটা হচ্ছে হলো বাগরাকোট। ওই যে নিচে দেখা যাচ্ছে ওটা বাগরাকোট। আর এটা হলো পুরো সিকিমের শর্টকাট রাস্তা যেটা এখনো তৈরি হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ দূর থেকে এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আমাদের প্রথমে এখানে আসার কথা ছিল না, কিন্তু হঠাৎ করেই আমরা প্রোগ্রাম করলাম যে আমাদের যিনি ড্রাইভার দাদা তিনি বললেন যে তুমি আপনারা চলুন এখানে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। ঠিক আছে, আরেকটু আগে গিয়ে দেখাচ্ছি ভালো করে। এই হলো পুরো ব্রিজটা, দেখো এইভাবে ঘুরে তারপরে ওপরে এসছে এইভাবে, এখানে এই পাহাড়টার সাথে জয়েন্ট হয়ে গেছে, মাঝখানটা পুরো এরকমভাবে তৈরি হয়েছে, পুরনো সাপের মতন পেঁচিয়ে ওপরে উঠে এসছে। নিচে রয়েছে ওই বাগরাকোট, ওই পুরো জঙ্গলটা আছে নিচে যে রাস্তাগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে হলো বাগরাকোট। খুব সুন্দর ভিউটা দেখো, খুব ভালো লাগবে। যারা একবার আসবে এই রাস্তাতে তারা এসে দেখে ঘুরে যেও, খুব ভালো সুন্দর। এখনো তৈরি হয়নি, তৈরি হচ্ছে, এই দূরে দেখা যাচ্ছে তৈরি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি এখন আছি সিকিম যাওয়ার শর্টকাট রাস্তা, পুরো সাপের মতন পেঁচিয়ে ওপরের দিকে উঠে এসছে সিকিম যাওয়ার রাস্তাটা। এটা নতুন তৈরি হচ্ছে, ওই দেখো এখনো রাস্তা তৈরি হচ্ছে, ব্রিজ ব্রিজটা পুরো কমপ্লিট হয়নি। যখন পুরো কমপ্লিট হয়ে যাবে সিকিম যাওয়ার পথটা কিন্তু ভীষণ সহজ হয়ে যাবে। এই বাগরাকোট থেকে নিচে দেখা যাচ্ছে ওটা হচ্ছে হলো বাগরাকোট, বাগরাকোটের পুরো নিচের ভ্যালিটা দেখা যাচ্ছে। আমরা ঠিক ওই রাস্তাটা দিয়ে আমরা এসছি, এসে তারপরে ঘুরে এইভাবে ঘুরে এসছি। এখনো কিন্তু এর ব্রিজটা কমপ্লিট হয়নি পুরোটা, এটা তৈরি হতে বেশ অনেকটা সময় লাগবে, কিন্তু যারা সিকিম যাবে তাদের জন্য কিন্তু ভীষণ সহজ হয়ে গেছে এই রাস্তাটা। ঠিক আছে, তাহলে চলো বাকিটা পরে আবার দেখাবো, দেখে নাও। মোটামুটি এখন রাস্তা ঘুরে ঘুরে যেতে হচ্ছে, আরেকটা ব্রিজ কমপ্লিট হওয়া বাকি আছে, তাহলে কিন্তু আরো খুব সহজেই মানুষে সিকিম যেতে খুব সহজে কিন্তু পৌঁছে যাবে সিকিমে।
পুরো দুটো পাহাড়ের মাঝখানটা কেটে কিন্তু এভাবে তৈরি করা হয়েছে এই ব্রিজের রাস্তাটা।
ওখানে আমরা তুলে নিই। ঠিক আছে, হ্যাঁ, এটা এটা শুধু না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, सबसे बढ़िया होगा।
अच्छा ठीक है, आज कलकत्ता से आया हुआ हम लोग का मेहमान है। आ, यहाँ पे हम लोग घूमने के लिए आया था, तो मैं मैडम और सर को घुमा रहा हूँ। ऐसा ही है हम लोग का दार्जिलिंग पहाड़, ये पहाड़ में आया था सर और मैडम।
का जो रास्ता है
हाँ वही घूमने के। हाँ अच्छा ठीक है ठीक है, अभी इसी गाड़ी में अभी सर मैडम जाएंगे उधर बंगाल सवारी घूमने के लिए, और उसके बाद कलपत्रा होटल में लंच करके फिर होटल में छोड़ने के लिए मैं जा रहा हूँ।
आप खुद अपना को दिखाओ।
हाँ
हाँ यही है हम लोग, मेरा सर मैडम। अच्छा मैडम कैसा लगा है घूमने के लिए?
बहुत अच्छा, बहुत बढ़िया।
<laughs>
वो ब्रिज तो देखा है ना वो बहुत ही अच्छा है।
जी, अच्छा सर आपको?
बहुत बढ़िया।
अच्छा।
आपके लिए हम देखने से का, आप भी हमको बोला था देखने के लिए, लेकिन आके बहुत मजा मिला।
अच्छा हाँ। अच्छा ओके। <laughs> ये ऐसे पहाड़ पे जा रहा है। अच्छा thank you
Thank you very much. आप एक काम कीजिए। এরপর আমরা সেখান থেকে নেমে পড়লাম। আমাদের ড্রাইভার তো বললেন যদি আমরা আরেকটু পরে আসতাম তাহলে কিন্তু আমরা এখানে দাঁড়াতে পারতাম না, কারণ সিকিউরিটি যারা গার্ড আছেন তারা কিন্তু আর দাঁড়াতে দিচ্ছেন না। ওই একই কারণ, একজন পর্যটক তিনি ফটো তুলতে গিয়ে ওখান থেকে পড়ে যান, তাই জন্য এই ব্যবস্থাটা এখন ভীষণই কঠিন করেছেন।
এরপর নিয়ে গিয়েছি, ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, কিছুক্ষণ ফটো তুলো তারপরে ওখান থেকে নেমে পড়ো।
আমার পথেও এইরকম দেখতে পেলাম ব্রিজটা, খুব সুন্দর লাগছিল।
কিন্তু
বারবার তো দেখার আর সুযোগ হবে না, তাই এই ভালো করে প্রাণ খুলে দেখে নিচ্ছি এই ব্রিজটা।
এরপর যখন
সিকিম বেড়াতে যাব তখন এই রাস্তা দিয়েই হয়তো যাব, কিন্তু তখন সেটা আবার অন্যরকম ভালো লাগবে। নতুন তৈরি হওয়া ব্রিজ নিজে চোখে দেখছি, এটা কিন্তু আলাদাই মজা, সবার সুবিধে হবে তাতে।
খুব তাড়াতাড়ি ব্রিজটা ওপেন হোক,
আর সবাই খুব মজা করে এই ব্রিজটা দিয়েই যখন সিকিম বেড়াতে যাবে তখন আরেকটা মজা তাদের সাথে যোগ হবে।
অনেক দূর দূর থেকে অনেকে অনেক রকমভাবে
বেড়াতে আসে, কিন্তু এই রকম আনন্দ উপভোগ সঙ্গে নিয়ে যাওয়াটা কিন্তু
একটা
এই দেখা যাচ্ছে
যতটা সম্ভব আমি এই ভিডিওটা
ভীষণ বড় পাওনা।
ব্রিজটা, আমরা নেমে এলাম উপর থেকে।
তৈরি করার চেষ্টা করেছি। যত দূর পর্যন্ত এই ব্রিজটা দেখা যাচ্ছিল ঠিক ততটা পর্যন্ত কিন্তু আমি এটা তুলে রেখেছি।
এই দেখো অনেকটা জায়গা নিয়ে কিন্তু সাপের মতন এঁকে বেঁকে চলে গেছে।
আমার
সময় হয়তো অনেকটা
কেটে কেটে নিচে নেমে
ক্যামেরার মাধ্যমে
এগিয়ে যাবে, কিন্তু এই স্মৃতি একেবারেই থেকে বেড়াতে
গেলাম, বাস হয়ে গেল দেখা।
যাবে।
গেলে ফটো তোলার এই একটাই কারণ, যেখানে যাব সেখানে তার ফটো তুলে রাখবো আর
ওই দেখো দেখা যাচ্ছে ব্রিজটা।
এই
নিজেকে সেই ছবির সাথে সময় তুলে ধরে রাখবো।
সময় অসময়ে সেগুলো
ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যাবে কোথায় গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম, কি কি কথা বলেছিলাম, পুরো সব কিছুই এই ছবির মধ্যে দিয়ে ধরে রেখে দেব।
সিকিম যাওয়ার এত সুন্দর ব্রিজ দেখো, পুরোপুরি তৈরি হয়নি এখনো, ইনকমপ্লিট আছে। চলো দেখা হয়ে গেল, এবার টাটা, গুড বাই। এই দেখো দেখা যাচ্ছে কি সুন্দর করে সিঁড়ির মতো বেঁকে বেঁকে চলে গেছে। এই আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন নিচে চলে যাচ্ছি। এই জঙ্গল পাশে, জঙ্গলের পাশ দিয়েই চলে গেছে কিন্তু এই রাস্তাটা।
वो
किसका गया क्या?
नहीं किसका नहीं, लेस खोला
उसका
হ্যাঁ চলিয়ে।
हो गया।
जा रहा है।
ব্রিজ থেকে নামার পর আমরা দেখেছিলাম কাউ রেস্কিউ সেন্টার।
गाड़ी नहीं देखा, गाड़ी नहीं गया था,
বাংলাদেশ বর্ডারে যেসব
ज़्यादा पैदल भी जाता है।
पैदल जाता है।
গরুগুলোকে ধরা হয় তাদের এইখানে এনে কিন্তু রাখা হয়। তাদেরকে অসুস্থ অনেক গরু থাকে, গরুর সাথে সাথে আমরা দেখেছিলাম উট, ঘোড়া, এদেরকেও কিন্তু এখানে রাখা হয়। আর এই এখানে রয়েছে, এই রাস্তাটার পাশে রয়েছে কিন্তু আর্মিদের একটা ক্যাম্প, বর্ডার সিকিউরিটি ফোর্সের একটা ক্যাম্প রয়েছে, সেটাও দেখলাম। আর তার পাশেই রয়েছে কিন্তু এই কাউ রেস্কিউ সেন্টারটা।
बहुत सारा गोरू
ঠিক আছে।
जाने तो नहीं है, কোথায় যায়?
हाँ हाँ ये सब
यहाँ पे रख दिया। हाँ, यहाँ पे ऐसे
हम्म
ये बहुत सारा,
नीचे जो छोड़ा है रखा होता है ना, वो सब पकड़
ये ये यहाँ का गोरू नहीं है, ये सब उधर का।
हम्म तो क्या ऐसे पकड़ के ले आया?
नीचे वाला गोरु सब।
हाँ ये सब बांग्लादेश बॉर्डर जाने वाला था तो
बाबा ये देखो।
हाँ
ओ बांग्लादेश,
पकड़ पकड़
अच्छा, जो बांग्लादेश बॉर्डर में जो पकड़ जाता है वही यहीं पे रख दिया।
अच्छा, ও পাকার জন্য তো।
वो इसका इसका सीन दिखा दीजिए।
উরি বাবা, সিংটা দেখো, ছবিটা তো দাও, এরকম সিং পাবে না।
हाँ बाबा, हाँ हाँ बाबा,
बाबा, अब ये गवर्नमेंट का हो गया।
नहीं ये प्राइवेट है, मतलब
ना ना पकड़ के लेके आए ना।
प्राइवेट ওই लोग लोग
हाँ वो नहीं करता।
हाँ,
घोड़ा घोड़ा भी है, एक घोड़ा भी है।
कोई घोड़ा
ওই তো ঘোড়া।
इसका भी देखिए तो।
हम देखा नहीं।
হ্যাঁ, রেস্কিউ সেন্টার, এটা হচ্ছে কাউ রেস্কিউ সেন্টার।
हाँ हाँ।
हाँ तीस्ता नदी।
হ্যাঁ,
তিস্তা, তিস্তাতে জল আছে অনেক, তোরসাতে এত জল নেই। আমরা যে তোরসা দেখে এলাম সেতে এতটা জল ছিল না, এখানে যেমন অনেকটা জল রয়েছে।
यहाँ पर तो ये है
তিস্তা, তোরসা, জল ঢাকা, ওই শিলিগুড়ি जाने के लिए ना?
रास्ता वही है अब। हाँ वही, हाँ ये बागपुल क्रॉस करके निकलने का।
हाँ, अच्छा। और वो ब्रिज कहाँ पर गया है?
ये ये ट्रेन का उधर अलीपुरद्वार, गुवाहाटी, गुवाहाटी।
अलीपुरद्वार गए, गुवाहाटी अलीपुरद्वार, सिलीगुड़ी से आते हैं ना?
हाँ हाँ हाँ।
हाँ ठीक।
यहाँ पर मछली होता है तो।
হুম। এরপর চলুন দেখে নিই coronation bridge. Coronation bridge कहाँ से कहाँ तक पहुँचाता है? कोरोनेशन ब्रिज हाँ जाता है, कौन सा रास्ता है ये? सिक्किम जाने के लिए ना? और सिक्किम जाने का नहीं ना? सिक्किम नहीं जाता है? जाता है सिक्किम? खड़ा नहीं होने देगा ना?